আসসালামু আলাইকুম, আমি Maya Rannaghor থেকে বলছি, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকের পর্বে দেখাবো টমেটো সস রেসিপি, কিভাবে ঘরোয়া পদ্ধতিতে টমেটো সস করা যায়। অল্প টাকা খরচ করলেই অনেকগুলো টমেটো সস হয়ে যায়। তো চলুন যাই মূল উপকরণে, কথা না বাড়িয়ে। আমি এখানে টমেটো নিয়েছি তিন কেজি, পাকা পাকা লাল লাল টমেটো নিয়েছি। এখনও ভ্যানওয়ালারা ফেরি করে খুব কম দামে টমেটো বিক্রি করে। ভাবছিলাম যে এবছর আর টমেটো সস দিতে পারবো না। টমেটোর যখন সিজন ছিল তখন একটু অসুস্থ ছিলাম, তাই এতটা গুরুত্ব দেই নেই। তো সেদিন আমি আমার মেয়ের স্কুলে গেলাম, মেয়েকে নিয়ে ফেরার পথে দেখলাম ভ্যানে ডেকে ডেকে দশ টাকা দশ টাকা করে কেজি টমেটো বিক্রি করে। তো ভাবলাম নিয়ে নেই। তো আমার কাছে টাকা ছিল অল্প, তাই তিন কেজি টমেটো নিয়েছি। তো এই টমেটোগুলো আমি এখন ওয়াশ করে নেব। তো এখন আমি পানি দিয়ে ভালো করে ওয়াশ করে চার ফালি করে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব ভিনেগার এক কাপ। আমি তিন কেজি টমেটোতে এক কাপ ভিনেগার দেব। ভিনেগারটা দেওয়ার পরে এটা টক হবে আর অনেক দিন রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না, কালারটাও সুন্দর থাকবে। এখন দিয়ে দিচ্ছি চারটি তেজপাতা, চার পাঁচটি এলাচ দারচিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম শুকনো মরিচ। ঝালটা আপনারা কীরকম খেতে পছন্দ করেন সেটা বুঝে দিবেন। আর ভিনেগার দিলে তেঁতুলের টক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নিলাম। তো সবগুলো টমেটো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কোনো পানি দেই নেই। তো পানি ছাড়াই টমেটোটা খুব ভালো সিদ্ধ হয়েছে, অনেক পানি বের হয়েছে। তো টমেটোটা সিদ্ধ করার পর আমি ঠান্ডা করে ব্লেন্ডারের জারে ব্লেন্ডার করে নিলাম। তো এখন নিয়ে ফিরে আসলাম, এক কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া হাফ চামচ করে, আর দিয়ে দিচ্ছি বিট লবণ চা চামচের হাফ চামচ। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। লবণটা আপনারা চেক করে দেখবেন, যদি প্রয়োজন হয় তাহলে দিবেন। আমার এখানে লবণটা ঠিক আছে, ঝাল টক মিষ্টি সবগুলোই পরিমাণ মতো হয়েছে। তো আমি দশ থেকে পনেরো মিনিট জাল করার পর এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভিনেগার, সরি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এতে করে তাড়াতাড়ি খুব ঘন হবে। এটা অপশনাল, না দিলেও চলবে। পনেরো বিশ মিনিট জাল দিলে এমনিতেই টমেটো সসটা ঘন হয়ে যায়।
আর এখানে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। এখন আমি একটি কাচের ফ্রিজে নিয়ে দেখাই দিচ্ছি কীরকম হয়েছে আমার টমেটো সসটা। কালারটাও কত সুন্দর আর কতটা ঘন হয়েছে। এর চেয়ে বেশি আর ঘন করব না, আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এখানে একটি কাচের বাটিতে পরিবেশন করে দেখাই দিচ্ছি, আপনারা কাচের জার বা কাচের বোতলে ভরে নেবেন। আর এই টমেটো সসটা সারা বছর জুড়ে রেখে খেতে পারবেন, ডিপ ফ্রিজে, নর্মাল ফ্রিজে, নষ্ট হবে না। আজকের মতো এখানে রেখে দিচ্ছি। খোদা হাফেজ।